শেরপুরে বিএনপি ও জামায়াত নেতাকর্মীদের সংঘর্ষে নিহত জামায়াত নেতা মাওলানা রেজাউল করিমের জানাজায় মানুষের ঢল নেমেছে। আজ বিকেলে হাজারো মানুষের উপস্থিতিতে শ্রীবর্দী সরকারি কলেজ মাঠে তার প্রথম জানাজা সম্পন্ন হয়। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে জেলা জুড়ে মোতায়েন করা হয়েছে বিজিবি ও সেনাবাহিনী। শেরপুর থেকে মাহফুজুর রহমান সাইমনের পাঠানো তথ্যে ও চিত্রে বিস্তারিত।
শেরপুরের শ্রীবর্দী উপজেলা জামায়াতের সেক্রেটারি মাওলানা রেজাউল করিমের শেষ বিদায়কে কেন্দ্র করে আজ এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। ময়নাতদন্ত শেষে মরদেহ এলাকায় পৌঁছালে কান্নায় ভেঙে পড়েন স্বজন ও অনুসারীরা। বৃহস্পতিবার বিকেলে শ্রীবর্দী সরকারি কলেজ মাঠে অনুষ্ঠিত প্রথম জানাজায় ঝিনাইগাতি ও শ্রীবর্দী উপজেলা থেকে হাজার হাজার জনতা যোগ দেন। জানা গেছে, রাত আটটায় গোপালখিলায় দ্বিতীয় জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হবে। গত বুধবার ঝিনাইগাতি মিনি স্টেডিয়ামে নির্বাচনী প্রার্থীদের ইশতিহার পাঠ অনুষ্ঠানে চেয়ারে বসাকে কেন্দ্র করে বিএনপি ও জামায়াত কর্মীদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ বাঁধে। দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত চলা এই দাফায় দাফায় সংঘর্ষে মাওলানা রেজাউল করিম নিহত হন এবং আহত হন আরও অন্তত পঞ্চাশ জন। এই ঘটনার জেরে এরই মধ্যে শেরপুরের সংশ্লিষ্ট থানার ওসি এবং উপজেলা নির্বাহী কর্মকর্তাকে ইউএনওকে প্রত্যাহার করেছে নির্বাচন কমিশন। পরিস্থিতি থমথমে থাকায় এলাকায় মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী, বিজিবি, র্যাব ও পুলিশ। পুলিশ সুপার মোহাম্মদ কামরুল ইসলাম জানিয়েছেন, সিসিটিভি ফুটেজ ও ভিডিও ক্লিপ বিশ্লেষণ করে প্রকৃত দোষীদের শনাক্ত করার কাজ চলছে। তবে এখনও পর্যন্ত কোনো মামলা দায়ের হয়নি। তিনি রাজনৈতিক দলগুলোকে সহনশীল হওয়ার আহ্বান জানিয়েছেন এবং আশ্বস্ত করেছেন যে কোনো নির্দোষ ব্যক্তিকে হয়রানি করা হবে না। শেরপুরের রাজনৈতিক অঙ্গনে এই অকাল মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে। ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচারের দাবি জানিয়েছে স্থানীয় সাধারণ মানুষ।